আমরা মধ্যবিত্তরা যেন পূর্ণিমার চাঁদের মতো মাইনে পাই। মাসে একবার আসে আর ধীরে ধীরে ছোট হতে হতে মাত্র 15 দিনেই উধাও হয়ে যায়। চাঁদ তো আবার আস্তে আস্তে বড় হতে থাকে, কিন্তু আমাদের টাকা একবার খরচ হয়ে গেলে পরের 15 দিনের জন্য ধার দেনা বা বাকি থাকা সেভিংস থেকে চালাতে হয়। কিন্তু এমন কি কোনো উপায় আছে যে এই টাকা ধীরে ধীরে কমে যাওয়ার বদলে বাড়তে থাকে, আর বাড়তে বাড়তে এতটাই হয়ে যায় যে আমাদের সমস্ত প্রয়োজন পূরণ করে আমাদের তাড়াতাড়ি অবসর এবং আর্থিক স্বাধীনতা এনে দেয়? ওয়ারেন বাফেটের কথা অনুযায়ী, যদি জীবনে ধনী হতে হয়, সফল হতে হয়, তবে আপনাকে অন্যদের চেয়ে বেশি স্মার্ট হতে হবে না, শুধু অন্যদের চেয়ে বেশি শৃঙ্খলাবদ্ধ হতে হবে। অর্থাৎ অল্প অল্প টাকা খরচ করার বদলে যদি আপনি বিনিয়োগ করার দিকে মনোযোগ দেন, তাহলে কিছু বছরের মধ্যেই যা আপনাকে ধনী করে তুলবে তা হল চক্রবৃদ্ধি সুদের শক্তি, পাওয়ার অফ কম্পাউন্ডিং। ঋষভ এবং আকাশের সাথেও এমনটাই ঘটেছিল। শৌর্য, ঋষভ এবং আকাশ এই তিনজন বন্ধু রায়পুর থেকে মুম্বাই এসেছিল। চোখে ছিল চাকরির ভিন্ন ভিন্ন স্বপ্ন। তিনজনেরই ভালো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছিল এবং সেই সাথে ধনী হওয়ার স্বপ্ন। ঋষভের শুরু থেকেই রিয়েল এস্টেটের দিকে আগ্রহ ছিল আর আকাশের স্টক মার্কেটের দিকে। অন্যদিকে শৌর্য শুধু তার জীবনযাত্রার মান উন্নত করতে চাইত। শৌর্য জীবনে সবকিছু তাড়াতাড়ি পেতে চাইত। আর ভাগ্যক্রমে তিনজনের মধ্যে সবার আগে চাকরি পেল শৌর্যই, মাসে 30,000 টাকা বেতনে। মুম্বাইতে শৌর্য তার সমস্ত স্বপ্ন পূরণ করার সিদ্ধান্ত নিল। মুম্বাইয়ের পার্টি সংস্কৃতি, জীবনযাত্রার খরচ, খাওয়া দাওয়া এবং বিভিন্ন গন্তব্য শৌর্যকে মুগ্ধ করল এবং সে প্রতি মাসে এই সবকিছু অবশ্যই উপভোগ করত। 23 বছর বয়সী শৌর্য এখন আরও বুদ্ধিমান এবং স্বাধীন হয়ে উঠেছিল। তাকে পরিবারের খরচ চালাতে হতো না, শুধু নিজের ক্যারিয়ার গড়তে হতো। তাই সে ঋষভ এবং আকাশের থেকে আলাদা থাকার সিদ্ধান্ত নিল, যেখানে তার বাকি অফিস সহকর্মীরাও থাকত। তিনজন একসাথে এলেও শৌর্য এখন তার অফিসের কাছাকাছি একটি অ্যাপার্টমেন্টে থাকতে শুরু করল, যার ভাড়া ছিল 10 থেকে 12 হাজার টাকা এবং এই জায়গাটি তার অফিসের কাছাকাছিও ছিল। অন্যদিকে আকাশ এবং ঋষভ পুরনো পানভেলে থাকত, যেখানে ভাড়া এবং সম্পত্তির দাম বেশ সস্তা এবং সুযোগও বেশি ছিল। ঋষভের শুরু থেকেই রিয়েল এস্টেটে আগ্রহ ছিল, আর যখন সে পানভেলে চলে এলো তখন প্রথম 3-4 মাস তার চাকরি ছিল না। সে তার বাবার কাছ থেকে টাকা নিয়ে নিজের খরচ চালাত। ঋষভ শুধু চাকরি খুঁজছিল না, সে পানভেল এবং নভি মুম্বাইতে রিয়েল এস্টেট সম্পত্তি নিয়ে পড়াশোনা করছিল। 2009 সালে 23 বছর বয়সী ঋষভ 10 টাকার চা এবং ভাড়াপাও খেয়ে এত তথ্য জোগাড় করতে পেরেছিল যে তার শুধু একটি বড় খবর এবং একটি বড় অঙ্কের টাকার দরকার ছিল। ঋষভ জানতে পারল যে নভি মুম্বাই পরের 10-15 বছরে প্রচুর উন্নত হতে চলেছে। এখানে মেট্রো আসতে চলেছে এবং এই পুরনো পানভেলও নভি মুম্বাইয়ের উন্নয়নশীল এলাকাগুলোর মধ্যে পড়বে। তাই ঋষভ একটি রিয়েল এস্টেট কোম্পানিতে চাকরি নিল, যেখানে তার বেতন খুব কম ছিল, মাত্র 15,000 টাকা। এর পাশাপাশি সে নিজের রিয়েল এস্টেট গবেষণাও চালিয়ে যাচ্ছিল। 2009 সালে একটি বড় খবর এলো যে একটি বড় টাউনশিপের নির্মাণ কাজ শুরু হতে চলেছে এবং সেখানে জমি বরাদ্দ করা হচ্ছে। ঋষভ তার বাবাকে ফোন করে 1 লাখ টাকা এই সম্পত্তিতে বিনিয়োগ করতে বলল এবং প্রতিশ্রুতি দিল যে 10 বছরের মধ্যে এখানে উন্নয়ন হবে এবং আমরা এই 3-4টি সম্পত্তি কিনে সম্পূর্ণ আর্থিকভাবে স্বাধীন হয়ে যাব। একজন ভারতীয় বাবা কি আর সহজে মানতে চান? কিন্তু যেভাবেই হোক ঋষভ তাদের রাজি করিয়ে টাকাটা বিনিয়োগ করাল। 2011 সালে সেই সম্পত্তি তৈরি হয়ে গেল, তার সাথে সেখানে শপিং কমপ্লেক্স এবং স্কুলও তৈরি হল। ঋষভ সেই সম্পত্তি ভাড়া দিল এবং 2% রেন্টাল ইয়েল্ড পেল।
ঋষভের সম্পত্তির দাম বাড়তে থাকল এবং প্রথম ৫ বছরের মধ্যেই তার সম্পত্তি ফল দেখাতে শুরু করল। ৫ বছরে তার সম্পত্তির মূল্য ৩১ লাখ টাকা হয়ে গিয়েছিল এবং সে মাসিক ২০,০০০ টাকা ভাড়া পেতে শুরু করল। একই সাথে তার চাকরিও ভালো হচ্ছিল। এটি দেখায় যে ঋষভ টাকা উপার্জনের আগেও এমন জায়গায় বিনিয়োগ করার কথা ভেবেছিল যেখানে ভবিষ্যতে তার আয় আসতেই থাকবে। অন্যদিকে ২০১১ সালে শৌর্য ২৫ বছর বয়সী হয়ে গিয়েছিল এবং এখন তার জীবন সম্পূর্ণ বদলে গিয়েছিল। মুম্বাইয়ের চাকচিক্যপূর্ণ সংস্কৃতিতে সে অভ্যস্ত হয়ে গিয়েছিল এবং এখন সে জীবনযাত্রার বড় বড় জিনিসপত্র কিছু না ভেবেই কিনতে শুরু করেছিল। ৫০,০০০ টাকা মাইনে পাওয়ার পর এবং ৩ বছর চাকরি করার পর শৌর্য তার সহকর্মীরা যা যা করত সেই সব কিছুই করতে শুরু করল। তার বন্ধুরা গাড়ি কিনলে শৌর্যরও নিজের গাড়ি কেনার শখ হল। ভাই সাহেব শোরুমে গেলেন এবং তাদের পছন্দ হল ৮ লাখ টাকার একটি সেডান গাড়ি। ৮ লাখ টাকা একসাথে ছিল না, তাই ইএমআই করাল। আর এখন আপনি দেখতেই পাচ্ছেন ভাড়ার পাশাপাশি শৌর্যর আরও ১২,০০০ টাকার একটি নির্দিষ্ট খরচ হয়ে গেছে। ৫০,০০০ টাকার মাইনেতে শৌর্য ১২,০০০ টাকা ভাড়া দিত এবং ১২,০০০ টাকা গাড়ির ইএমআই, অর্থাৎ ২৪ থেকে ২৫,০০০ টাকার খরচ নির্দিষ্ট। এবার গাড়ি চলে এসেছে, দামি কথাবার্তা হয়েছে, তাই এখন জীবনে একজন জীবনসঙ্গিনী আসা দরকার ছিল। আর জীবনসঙ্গিনী আসার পর শৌর্য নিজেকে এমনভাবে উপস্থাপন করল যেন তার কাছে অনেক টাকা আছে এবং সে অনেক পার্টিও মজা করে। শৌর্যর সঙ্গিনীও শৌর্যর জন্য মনে মনে একই রকম ধারণা তৈরি করে ফেলল। আর এখন শৌর্যর কাছে অতিরিক্ত ২৫,০০০ টাকাও বাদ ছিল না। ধীরে ধীরে সময় পার হল। শৌর্য ভালো চাকরির সন্ধানে চাকরি পরিবর্তন করতে থাকল। সে নিজের পরিবার তৈরি করল, বিয়ে করল। কিন্তু এর মাঝে সে যখনই তার বন্ধুদের কথা ভাবত তখনই তার মনে হতো, ইয়ার, আমি কোথায় চলে এসেছি, আর ওরা এখনও সেখানেই পড়ে আছে। অবশেষে ১১ বছর কাজ করার পর যখন শৌর্য ৩৬ বছর বয়সী হল, তখন সে এমন একটি চাকরি পেল যেখানে সে মাসিক ১ লাখ টাকা পাচ্ছিল। আর এখন শৌর্যর মনে হল সময় হয়েছে নিজের বাড়ি কেনার। শৌর্য এবং তার স্ত্রী এখন মুম্বাইতে একটি ভালো বাড়ির সন্ধানে লেগে পড়ল। আর অবশেষে পানভেলে একটি ৩ BHK apartment পছন্দ হল, যা পুরোপুরি ফার্নিশড ছিল এবং ৯০ লাখ টাকায় পাচ্ছিল। এখন ১ লাখ টাকার বেতনধারী একজন ব্যক্তি, ধরুন দুজনের, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্মিলিত আয় ২ লাখ টাকাও যদি হয়, তাহলেও ৯০ লাখ টাকা তো একসাথে সামর্থ্য করতে পারে না। তাই তারা ২০ লাখ টাকার সেভিংস থেকে ডাউন পেমেন্ট করল এবং বাকি ৭০ লাখ টাকার ইএমআই করাল। এখন আপনি এখানে দেখতেই পাচ্ছেন প্রায় ৫৮,০০০ টাকা মাসিক ইএমআইতে তারা অবশেষে তাদের স্বপ্নের বাড়িটি কিনেই ফেলল। সমস্ত কাগজপত্র এবং ঋণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর যখন সম্পত্তির মালিকের পরিচয় প্রকাশ পেল, তখন শৌর্যর চোখ ছানাবড়া হয়ে গেল। আসলে নভি মুম্বাইতে শৌর্য যে সম্পত্তিটি কিনেছিল সেটি ঋষভেরই সম্পত্তি ছিল, ঠিক সেই সম্পত্তি যা সে ২০১১ সালে ১ লাখ টাকায় কিনেছিল। আর এখন আপনি এখানে দেখতেই পাচ্ছেন ১১ বছর পর, অর্থাৎ ২০২২ সালে যখন সে তার সম্পত্তি বিক্রি করতে গেল, তখন তার মূল্য ৯ কোটি ৭৮ লাখ টাকা হয়ে গিয়েছিল এবং সে শৌর্যকে সেই ফ্ল্যাট ৯০ লাখ টাকায় বিক্রি করেছিল। আসলে এই পরিবর্তনটি সম্ভব হয়েছিল কারণ ২০১১ সালে পানভেল যা দেখতে ছিল, ২০২২ সালে তা এমনটা দেখাচ্ছিল যেখানে সবকিছু সম্পূর্ণভাবে উন্নত হয়ে গিয়েছিল। ঋষভ যে অনুমানমূলক পদক্ষেপ নিয়েছিল তা একদম সঠিক হয়েছিল এবং তার চাকরির পাশাপাশি উপার্জিত আয়কে রিয়েল এস্টেটে পুনরায় বিনিয়োগ করতে করতে এখন তার নভি মুম্বাইতে ৪টি সম্পত্তি ছিল, যার মধ্যে একটি শৌর্য কিনেছিল। শৌর্য যখনই ঋষভকে দেখল, সে অবাক হয়ে গেল এবং ঋষভ তার সাথে দেখা করার পর বলল যে, ভাই, আমি এই ১৩ বছরে ৪টি সম্পত্তি কিনেছি। আসলে আমি নভি মুম্বাইতে তখন বিনিয়োগ করেছিলাম যখন এটি উন্নয়নশীল ছিল, আর রিয়েল এস্টেটই একমাত্র জিনিস যা মুদ্রাস্ফীতির আওতায় তেমন আসে না। উল্টো মুদ্রাস্ফীতির সাথে সাথে রিয়েল এস্টেটও বৃদ্ধি পায়, আর একই সাথে সম্পত্তির বাড়তি দাম এবং আশেপাশে হওয়া উন্নয়নের সাথে ভাড়াও বেড়ে যায়। অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের শক্তির পাওয়ার অফ কম্পাউন্ডিং সাথে ভাড়ার শক্তি পাওয়ার অফ রেন্টিং ও। ৩৬ বছর বয়সে ঋষভের কাছে এত টাকা ছিল যে সে আরামে অবসর নিতে পারত এবং তার সম্পদ তাকে টাকা উপার্জন করে দিচ্ছিল। ওয়ারেন বাফেট বলেন, যদি আপনি ঘুমানোর সময়ও টাকা উপার্জনের কোনো উপায় খুঁজে না পান, তবে আপনি আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত কাজ করবেন। আর শৌর্যর অবস্থাও প্রায় এমনই ছিল। এদের দুজনের মধ্যে কথা চলছিল, এমন সময় আকাশের কথা উঠল। শৌর্য জিজ্ঞাসা করল, আকাশ কোথায় আজকাল? চাকরির জন্য কোথাও ঘুরছে না তো? তখন ঋষভ বলল, না ভাই, ওর খেলা একদম আলাদা। সে ২ বছর সাধারণ চাকরি করার পর দালাল স্ট্রিটে চাকরি করল এবং এখন সে সেখানেই প্লেসড আছে। দাঁড়া, তাকেও ডাকছি। আকাশের জন্য অপেক্ষা করতে করতে শৌর্য এবং ঋষভ দুজনেই একটি হোটেলে বসেছিল। তখনই আকাশ একজন সত্যিকারের ভদ্রলোকের মতো তার গাড়ি থেকে নামল এবং দুজনের সাথে অনেক দিন পর দেখা হয়ে খুব খুশি হল। আকাশের সরল জীবনযাপন দেখে শৌর্য জিজ্ঞাসা করল, ভাই, তোমার কি খবর? জীবনে কিছু হয়েছে কি না? টাকা পয়সা ঠিকমতো কামিয়েছ কি না? এর জবাবে আকাশ খুব সুন্দরভাবে উত্তর দিল, ভাইরা, আর মাত্র ৫ বছরের মধ্যে অবসর নিতে চলেছি। শৌর্য মনে মনে ভাবল যে একজন তো অবসর নিয়েও নিয়েছে, আর একজন ৫ বছর পর নেবে, আর আমি একা পরের ২০ বছর বাড়ির ইএমআই পূরণ করার জন্য কাজ করব। কৌতূহলবশত শৌর্য জিজ্ঞাসা করল, ভাই, ৫ বছরের মধ্যে কোথাও লটারি লাগতে চলেছে নাকি? এর জবাবে আকাশ তাদের দুজনকে তার জীবনের গল্প শোনাল। সে বলল যে তার কোনো লটারি লাগতে চলেছে না, বরং সে সঞ্চয় নীতি, সেভিংস রুল এবং চক্রবৃদ্ধি সুদের নীতির কম্পাউন্ডিং রুল সাহায্যে টাকা উপার্জন করেছে এবং এখন এত টাকা হয়ে গেছে যে আর ৩-৪ বছর পর অবসর নিয়ে নেবে। আকাশ বলতে থাকল যে তার প্রথম চাকরি হয়েছিল একটি ট্রেডিং কোম্পানিতে IT technician হিসেবে। সেখানে তার কাজ আলাদা হলেও সে স্টক মার্কেটের কিছু কৌশল শিখেছিল এবং তার ২৫,০০০ টাকার মাইনের কিছু অংশ সঞ্চয় করে বিনিয়োগ করত। বিনিয়োগ করার জন্য সে যে সঞ্চয় পদ্ধতি ব্যবহার করেছিল তা ছিল ৫-০-৩-০-২-০ নিয়ম। সে ২৫,০০০ টাকার মাইনের ৫০% অংশ তার প্রয়োজনের জন্য রাখত, ৩০% ইচ্ছা এবং বিনোদনের উৎসের জন্য, আর বাকি ২০% অর্থাৎ ৫,০০০ টাকা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করত। সে নিফটি ৫০ ইন্ডেক্স ফান্ডে এসআইপি করার সিদ্ধান্ত নিল। ভারতে নিফটি ৫০ ইন্ডেক্স ফান্ড বার্ষিক ১০ থেকে ১২% রিটার্ন দেয়, আর স্টক কিভাবে পারফর্ম করে আকাশ তা ভালোভাবে শিখে নিয়েছিল। ৫ বছর বিনিয়োগ করার পর এবং স্টক মার্কেট সম্পর্কে শেখার পর আকাশ বুঝতে পারল যে এখন যদি টাকা উপার্জন করতে হয় এবং তাড়াতাড়ি অবসর নিতে হয়, তবে নিজের ব্যবসা গড়ে তোলার পাশাপাশি বিনিয়োগও শুরু করতে হবে। আকাশ এখন তার চাকরির পাশাপাশি ফ্রিল্যান্স ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করত। ২৮ বছর বয়সে যখন বেশিরভাগ মানুষ বুঝতে পারে না যে ইউপিএসসি পড়া উচিত নাকি চাকরি করা উচিত, তখন আকাশ ৩টি কাজ করে টাকা উপার্জন করছিল এবং মাসে ১ থেকে ১.৫ লাখ টাকা আয় করছিল।
এরপর আকাশ জানাল যে প্রথমে সে ৫ বছর এসআইপি থেকে যে টাকা তৈরি করেছিল তা তুলে নিল। সে জানাল যে ৫ বছরে সে নিফটি ৫০ ইন্ডেক্স ফান্ড থেকে যা গড়ে বার্ষিক ১০ থেকে ১২% রিটার্ন দিচ্ছিল, সেখান থেকে তার ৩ লাখ টাকা ৯২,০০০ টাকায় পরিণত হয়েছিল। এই ৯২,০০০ টাকা থেকে সে অতিরিক্ত ৮৮,০০০ টাকা যোগ করে প্রথমে ২ লাখ টাকা ল্যামসাম বিনিয়োগ করল স্টকগুলোতে। এই স্টক পোর্টফোলিওতে সে ১৭% গড় রিটার্ন পাচ্ছিল এবং আপনি ১০ বছর পর দেখতেই পাচ্ছেন তার কাছে কত টাকা হয়ে গিয়েছিল, প্রায় ২ কোটি টাকা। কিন্তু আকাশ জানত যে তাড়াতাড়ি অবসরের জন্য শুধু এতটুকু যথেষ্ট ছিল না। তাই সে নিফটি ৫০ ইন্ডেক্স ফান্ডে আবার এসআইপি করার সিদ্ধান্ত নিল, কিন্তু এবার ৫,০০০ টাকার নয়, বরং একটি বড় অঙ্কের। আকাশ চাইছিল যে সে মাত্র ১০ থেকে ১২ বছরের মধ্যে ১ থেকে ১.৫ কোটি টাকা নিশ্চিত করার পর অবসর নেবে, যার জন্য সে সিদ্ধান্ত নিল যে প্রতি মাসে সে ১,২০,০০০ টাকা আয়ের থেকে ৫০,০০০ টাকা প্রতি মাসে বিনিয়োগ করবে এবং ৭-৩-২ নিয়ম চক্রবৃদ্ধি সুদের ব্যবহার করবে। এই ৭-৩-২ নিয়ম চক্রবৃদ্ধি সুদ বলে যে যদি আপনি একটি নির্দিষ্ট পরিমাণ প্রতি বছর ১০% হারে বাড়ান, তবে প্রথম ৭ বছরে আপনার কাছে ৫০ লাখ টাকা হবে, তারপর পরের ৫০ লাখ মাত্র ৩ বছরে তৈরি হয়ে যাবে, আর পরের ৫০ লাখের জন্য মাত্র ২ বছর আরও অপেক্ষা করতে হবে। আকাশ সেই নির্দিষ্ট পরিমাণ ৫০,০০০ টাকা নির্ধারণ করল এবং গণনা করল, যা ছিল ঠিক এই রকম। অর্থাৎ আকাশের গণনা একদম সঠিক ছিল। আপনি দেখতেই পাচ্ছেন যে ৭ বছরে ৫০ লাখ, তারপর দশম বছরে ১ কোটি, ১২তম বছরে ১ কোটি প্লাস। যখন সে অবসর নিত তখন তার কাছে ২৫ লাখ টাকার স্টকও তো ছিল, যা থেকে সে ডিভিডেন্ডও পাচ্ছিল। কিন্তু এই গণনায় একটি বড় সমস্যা ছিল। আকাশ ভেবেছিল যে ১ কোটি টাকা, যা ১২ বছর পর গণনায় দেখাচ্ছে, ১২ বছর পর মুদ্রাস্ফীতির পরেও কি এর মূল্য একই থাকবে? তখন সে ভারতে চলমান ৬% গড় মুদ্রাস্ফীতিও সামঞ্জস্য করল, যার গণনা ছিল ঠিক এই রকম। আপনি এখানে দেখতেই পাচ্ছেন, মুদ্রাস্ফীতি সামঞ্জস্য করার পর সেই ১.৫ কোটি টাকার আসল মূল্য হবে মাত্র ৮১ লাখ টাকা। তাই আকাশ বুঝতে পারল যে ৫০,০০০ টাকা দিয়ে কাজ হবে না। তার অবসরের জন্য ১ কোটি টাকার প্রয়োজন ছিল, যা ৫০,০০০ টাকা মাসিক এসআইপি থেকে অর্জন করা সম্ভব ছিল না। তাই সে প্রথম দিন থেকেই ৫০,০০০ টাকা প্রতি মাসে বিনিয়োগ করল এবং এখন আপনি ফলাফল দেখতেই পাচ্ছেন। ৭-৩-২ চক্রবৃদ্ধি সুদের নিয়মে তার ১ কোটি টাকার লক্ষ্য ১২ বছরে আরামে অর্জন হয়ে যাবে, তাও মুদ্রাস্ফীতি সামঞ্জস্য করার পরও। অর্থাৎ তিন বন্ধুর মধ্যে দেখা গেলে আকাশ বাকি দুজনকে আরামে ছাড়িয়ে গিয়েছিল। ঋষভ তো রিয়েল এস্টেটে চক্রবৃদ্ধি সুদের শক্তি দেখতে পেয়েছিল এবং ৩৬ বছর বয়সে সে আর্থিকভাবে স্বাধীনও হয়ে গিয়েছিল। এখন দেখুন, রিয়েল এস্টেটে আপনার প্রচুর মূলধনের প্রয়োজন, যা সঠিক সময়ে ঋষভের বাবা বিনিয়োগ করেছিলেন। কিন্তু আকাশের কৌশল এবং একাধিক আয়ের উৎস থেকে টাকা উপার্জনের পদ্ধতি সবচেয়ে বাস্তবসম্মত এবং প্রযোজ্য বলে মনে হয়, যা শৌর্য কখনোই বোঝার চেষ্টা করেনি। এখন ৩৬ বছর বয়সে ঋষভ অবসর নিয়েছিল এবং আকাশও ৩-৪ বছর পর অবসর নিতেই যাচ্ছিল। কিন্তু শৌর্য, সে তো এখনও ২০ বছর চাকরি করবে, কারণ তার বাড়ির ইএমআই দিতে হবে, বাচ্চার দামি স্কুলে ভর্তি করিয়েছে তার ফিও দিতে হবে এবং যে দামি জীবনযাত্রা সে শুরু থেকেই তৈরি করেছিল তা বজায়ও তো রাখতে হবে, যেখানে আরামে ১ থেকে ১.৫ লাখ টাকা খরচ হয়েই যাবে। এটি ধনী এবং মধ্যবিত্ত মানসিকতার মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। মধ্যবিত্ত মানসিকতার মানুষ টাকা আসার সাথে সাথেই ১০ জায়গায় খরচ করার কথা ভাবে। আপনাদের মধ্যে কতজন আছেন যাদের বেতন আসার আগেই একটি কেনাকাটার তালিকা তৈরি থাকে? কমেন্টে ইয়েস লিখুন। অন্যদিকে একজন ধনী মানসিকতার মানুষ ভাবে যে কত উৎস থেকে টাকা উপার্জন করা যেতে পারে এবং তাড়াতাড়ি অবসর কিভাবে নেওয়া যেতে পারে। অর্থাৎ মধ্যবিত্ত মানুষের কাছে থাকে ঋণের এবং ইএমআই এর শক্তি, যা তাদের একদিন বরবাদ করে দেয়। অন্যদিকে ধনী মানুষের কাছে থাকে চক্রবৃদ্ধি সুদের শক্তি, পাওয়ার অফ কম্পাউন্ডিং, যা তাদের সমৃদ্ধ এবং আর্থিকভাবে স্বাধীন করে তোলে। জয় হিন্দ।